আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু পিওর শিরোহী পাঁঠা ছাগল রয়েছে। এগুলি সবই বিক্রির জন্য রয়েছে। এই পাঁঠা ছাগলগুলি আমাদের ফার্মেরই ছাগল এবং এই আবহাওয়াতেই বড় হয়েছে। তো এগুলির ওজন মোটামুটি 30 থেকে 35 কিলোর মধ্যে রয়েছে এবং এর মধ্যে একটি ছোট রয়েছে যেটা 20 থেকে 22 কিলো ওজন। তো এগুলি সবই পিওর শিরোহী ব্রিডের মধ্যে রয়েছে। যারা বাড়িতে ছাগল ক্রস করানোর জন্য বা ফার্মে ছাগলকে ক্রস করানোর জন্য শিরোহী ব্রিড পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এদের ডিটেলস আপনাকে ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং এদের দাম সম্পর্কেও জানিয়ে দেওয়া হবে। আর এই ছাগলগুলি সবই ভ্যাকসিনেটেড। এদের 4 রকমের ভ্যাকসিন কমপ্লিট রয়েছে, পিপিআর, এফএমডি, পক্স এবং ইটি ভ্যাকসিন। তো যারা বাইরে থেকে ছাগল পারচেস করেন তারা অবশ্যই অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তো যেগুলির ভ্যাকসিন করা থাকে না ঠিক মতো এবং এসেই অসুখে পড়ে যায়, তো তাদের জন্যে অবশ্যই একটা বিশেষ সুযোগ রয়েছে। আমাদের ফার্মের ছাগল পুরো ভ্যাকসিনেটেড, এগুলি আপনারা যদি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে দেওয়া রয়েছে এবং হোয়াটসঅ্যাপও করতে পারেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, খুদা হাফেজ, ভালো থাকবেন।